Hi, hello everyone, welcome back to my another new vlog. তো Sutapa's daily Vlog-এ সবাইকে অনেক অনেক welcome. তো তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমিও ভালো আছি। আর আমার সকালবেলাটা ঠিক এইভাবেই যায়। সকালবেলা ঘুম থেকে উঠে গরম জল খেয়ে আমি যোগা প্র্যাকটিসের জন্য এসেছি। তো চলো আজকে সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো ফার্স্ট দুটো হাত নমস্কারের মতো জড়ো করব উপরে, যতবার পারবো নামাবো। আমি প্রায় তিরিশ থেকে চল্লিশ বার করি একটা দিনে সকালবেলা। আর যতবার আমি হাতটা ওঠাবো নামাবো আর শ্বাস নেবো প্লাস ছাড়বো। চলো নেক্সট আবার দুটো হাত দুটো সাইড থেকে আমি এরকমভাবে করব, কুড়ি থেকে তিরিশ বার করি। আর যতবার করব ততবার আমরা শ্বাস নেব ছাড়বো। আবার একটা, এগুলো সবই হাতের ব্যায়াম যেটা আজকে আমি করছি। তোমরা যেই ব্যায়ামই করো না কেন, ইন শ্বাস ইন আর আউটটা ভীষণ জরুরি ব্যায়ামের সাথে সাথে। এবার আমি একটু পিছনে যাব আর হাত দুটো সামনে করে নেব। দুটো হাত সামনে রেখে মুঠি বাঁধ করব। তো এবার দুটো হাতই আমি ঘোরাবো ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ। সেটা তুমি যতগুলো পারবে তুমি ততগুলো করতে পারো। আমি যেরকম এখানে দশটা দশটা কুড়িটা করব।
যেই ব্যায়ামই করো না কেন সব কিছুরই একটা কাউন্ট রাখবে। যেরকম আমি কাউন্ট কাউন্ট করে করছি, সব কিছু একটা কাউন্ট করে করে করতে পারে, তাতে ভালো এফেক্ট বোঝা যাবে। এবার নিজের সোজা পিঠ রাখার জন্য এই সাইডের দিক থেকে তো আমি এই ব্যায়ামটা করে নিচ্ছি। এটাও একটা কাউন্টের মধ্যে তোমরা করবে, যেরকম আমি কাউন্ট করে করে করছি। আর সব সময় শ্বাস ইন আর আউট, এটা যে কোনো ব্যায়ামের জন্য। এই যতগুলোই ব্যায়াম করছি না করছি আর সেগুলো তোমরা বারবার রিপিট করতে পারো বা সেটা আগে পরেও করে নিতে পারো। আর এবার যে ব্যায়ামটা করব সেটা হচ্ছে গলা, আর যা যাদের বেশিরভাগ গলা ব্যথা, ঘাড় ব্যথা বা যাদের বেশি টনসিল হয় বা থাইরয়েড আছে তাদের জন্য। তো প্রথমে শ্বাস নিয়ে সাইডে দেখার চেষ্টা করব, যতটা তোমরা পারবে ততটা সাইডে দেখার চেষ্টা করবে, একটা এই বাঁদিকে আর একটা ডান দিকে। তো দুবারই শ্বাস নেবে, ডান দিক ঘুরবে, শ্বাস ছাড়বে, তারপর শ্বাস নেবে, বাঁ দিক ঘুরবে, শ্বাস ছাড়বে। এবার সাইডে করব, শ্বাস নেব, সাইডে হেলাবো, শ্বাস ছাড়বো, আবার শ্বাস নেব, অপর সাইডে হেলাবো, শ্বাস ছাড়বো। এরকমভাবে রিপিট করে নেবে দু থেকে তিনবার। এবার উপর নিচ শ্বাস নিয়ে মাথা নিচু করব, চোখ খুলব, আবার চোখ বন্ধ করে আকাশের দিকে তাকাবো, চোখ খুলব, সেম ওখানে গিয়ে ছেড়ে দেবো শ্বাসটা। তারপর আবার শ্বাস নিয়ে নিচের দিকে আসবো, এসে নিচের দিকে তাকাবো, আবার চোখ বন্ধ করে উপরের দিকে গিয়ে চোখ খুলবো, শ্বাস ছাড়বো।
এবার করব শ্বাস নিয়ে পুরো মাথাটাকে ঘোরাবো ক্লকওয়াইজ, আবার শ্বাস নিয়ে অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবো, শ্বাস ছাড়বো। চলো ডান। আমাদের গলার জন্য এই ব্যায়ামটা ভীষণ জরুরি, প্রত্যেক দিন একবার করে সকালবেলা সবার করা উচিত কম বেশি, খুব ভালো থাকে। গলা ঘাড়ের যন্ত্রণা, যাদের স্পন্ডালাইটিস আছে তাদের জন্য খুব ভালো হয়। এবার করব আমাদের লাস্ট কপালভাতি দিয়ে আমি আজকে শেষ করব ব্যায়াম। তো যতটা কপালভাতি তোমরা মারতে পারবে দিনে ততটা তোমাদের ভালো, কারণ যতটা কপালভাতি মারবে তোমরা ন্যাচারালি তোমাদের স্কিনের উপর বা মুখের মুখের যে কী বলবো স্কিন কতটা গ্লো করবে সেটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো সকালবেলা উঠে অন্তত কপালভাতিটা মারো, তাতে তোমাদের নিজেদের এফেক্টটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। তোমরা কারা কারা এই ব্যায়ামগুলো করো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। টাটা।